এইচএসসি রেজাল্ট কিভাবে আপনারা দেখবেন খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে সেটি এই ভিডিওতে জানতে পারবেন। কিছু কিছু ওয়েবসাইটের মাধ্যমে শুধু গ্রেডটি দেখা যায়, যেমন A B C D এরকম যে গ্রেডটা থাকে সেটি দেখতে পারবেন। এবং কিছু ওয়েবসাইট আছে যেটার মাধ্যমে আপনি পয়েন্ট সহ দেখতে পারবেন। তো উভয় জানতে পারবেন। পয়েন্টটা হচ্ছে যেমন বাংলায় পাইছেন 60, ইংরেজিতে পাইছেন 80, এভাবে যে পয়েন্টটা দেখা যায় সেই পয়েন্ট সহ আপনার দেখতে পারবেন। তো কিভাবে এসএসসি রেজাল্টটি চেক করবেন চলুন শুরু করি।
তো প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার সার্চ করবো। আপনি মোবাইলের মাধ্যমে এটি করতে পারবেন। মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এখান থেকে লিখবেন ই-বোর্ড রেজাল্ট, সার্চ দেবেন। প্রথম যে ওয়েবসাইটটি আসছে সেটার উপরে ক্লিক করবেন অথবা দ্বিতীয়টার উপরে ক্লিক করবেন, আপনার সামনে এভাবে ওপেন হবে। প্রথমে আপনার এক্সামটি সিলেক্ট করে দিতে হবে। আপনি কোন পরীক্ষার রেজাল্ট দেখতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমরা এসএসসি সিলেক্ট করে দিচ্ছি এবং ইয়ারটি সিলেক্ট করে দেবেন, আপনি কত সালে পরীক্ষা দিচ্ছেন এখান থেকে 2023 সিলেক্ট করে দেবেন।
এখানে 2023 সিলেক্ট করে দিচ্ছি, এখানে আপনারাও 2024 সিলেক্ট করে দেবেন।
বোর্ডটি সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন। টেকনিক্যাল হলে টেকনিক্যাল দেবেন, রাজশাহী হলে রাজশাহী, মাদ্রাসা হলে মাদ্রাসা দেবেন এবং বরিশাল হলে বরিশাল দিয়ে দেবেন। তো আমি বরিশাল এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর রেজাল্ট টাইপ এখান থেকে সিলেক্ট করে দেবেন, ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটা আমরা সিলেক্ট করব। এটা হলো আপনি আপনার নিজেরটা দেখতে চান তাহলে, আপনার নিচেরটা হলো আপনি যদি স্কুলের রেজাল্টটি দেখতে চান, মানে সব টোটাল স্টুডেন্ট রেজাল্ট দেখতে চান তাহলে এটা দেবেন। তো আমরা প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি, ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটা সিলেক্ট করে দিচ্ছি এবং তারপর এখান থেকে রোল নম্বরটি লিখে দেবেন। তো আমরা রোল নম্বরটি লিখে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখে দেবেন। তো আমরা রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে লিখে দিচ্ছি এবং এখানে একটি সিকিউরিটি কি আছে, তো এটা আপনি এখানে লিখে টাইপ করে দিতে হবে। তো এখানে আপনি না বোঝেন তাহলে রিলোড এটার উপরে ক্লিক করবেন, আপনার মাঝে আবার এখানে একটি সংখ্যা চলে আসবে। এটা যদি আপনি না বোঝেন আবার আপনি রিলোডের উপরে ক্লিক করবেন, তারপরে এখানে যে সংখ্যাটা আছে এটা এখানে আপনি উঠাই দেবেন। আমি উঠাই দিচ্ছি এবং এখন যদি গেট রেজাল্টের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে রেজাল্টটি চলে আসবে। এভাবে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। এগুলো প্রথম পর্যায়ে সব ওয়েবসাইটে আপনি পয়েন্ট সহ আপনি দেখতে পারবেন। পয়েন্টটা হলো এই যে আপনি এখানে গ্রেড দেখতে পাচ্ছেন, তো এই গ্রেডটি আপনি যে কোনো ওয়েবসাইট দিয়ে দেখতে পারবেন, কিন্তু এই যে পয়েন্টটা আছে পয়েন্টটা কিন্তু সব ওয়েবসাইট দিয়ে আপনি দেখতে পারবেন না। রেজাল্টে পয়েন্ট সহ মার্কশিটটি দেখার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এখান থেকে লিখবেন আপনার যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডটি লিখে সার্চ দেবেন। সাপোজ আমি বরিশাল বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছি, তো আমি এখান থেকে লিখবো বরিশাল বোর্ড। আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডের নাম দেখে সার্চ দেবেন। প্রথম যে ওয়েবসাইটটি আছে বরিশাল বোর্ডের, আপনার ক্ষেত্রে আপনার বোর্ডের একটি ওয়েবসাইট চলে আসবে। তো এটার উপর ক্লিক করবেন এবং কিছু নিচে যাওয়ার পর দেখবেন একটি অপশনে চলে আসবে এভাবে result.barishalboard.gov.bd। আপনার ক্ষেত্রে থাকবে রেজাল্ট ডট, আপনি রাজশাহী বোর্ড থাকলে rajshahiboard.gov.bd, আপনি ঢাকা বোর্ড থাকলে ঢাকা বোর্ড, মাদ্রাসা বোর্ড থাকলে মাদ্রাসা বোর্ড, এভাবে চলে আসবে। তো এটার উপর আপনি ক্লিক করবেন এবং আপনার সামনে এভাবে চলে আসবে সার্চ এইচএসসি রেজাল্ট 2023
এখানে 2023 লেখা আছে, তো 2023-এর এখানে 2024 লেখা থাকবে।
এবং রোল নাম্বারটি লিখতে হবে। এখানে আপনি রোল নাম্বারটি লিখে দেবেন, এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দেবেন। তো আমি রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিচ্ছি গেট রেজাল্টের উপরে ক্লিক করবেন, আপনার সামনে এভাবে চলে আসবে, আপনার স্টুডেন্ট ইনফরমেশনটি চলে আসছে এবং আপনি নিচে গেলে দেখবেন গ্রেড সিট লেখা আছে। এখানে আপনি বাংলায় কত পাইছেন, ইংলিশে কত পাইছেন, হিস্ট্রিতে কত পাইছেন, টোটাল দেখতে পারবেন। এখানে টোটাল নাম্বারটা কিন্তু এখানে দেখতে পারবেন না। তারপর আপনার গ্রেডটি কি গ্রেড পাইছেন, এই যে A plus, A minus, A, তারপর আপনি কত পয়েন্ট পাইছেন, পয়েন্টটিও এখান থেকে দেখা যাচ্ছে। আবার যদি আপনি গুগলে সার্চ দেন যে education board result, প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার উপর আপনি ক্লিক করবেন এবং আপনার সামনে এভাবে ওপেন হবে। এখান থেকে আপনারা এক্সামটি সিলেক্ট করে দেবেন, আপনি কোন রেজাল্টটি দেবেন। তো এসএসসি অথবা আলেম এটা আমরা সিলেক্ট করে দিচ্ছি এবং তারপর পাসিং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন 2023, তারপর বোর্ডটি সিলেক্ট করে দেবেন। একই সিস্টেমে বরিশাল হলে বরিশাল, ঢাকা হলে ঢাকা, ময়মনসিংহ হলে ময়মনসিংহ, মাদ্রাসা হলে মাদ্রাসা অথবা টেকনিক্যাল হলে টেকনিক্যাল আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমরা এখান থেকে বরিশাল সিলেক্ট করে দিচ্ছি এবং রোল নাম্বারটি এখানে দেবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দেবেন। এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, আপনার ক্ষেত্রে অন্য একটি সংখ্যা থাকবে। এখানে 5 + 1, তো 5 + 1 কত হয় সেটি এখানে লিখে দিতে হবে। তো আপনার ক্ষেত্রে অন্য একটি সংখ্যা থাকবে, সেটি এখানে যোগ করে লিখে দেবেন এবং সাবমিটের উপরে ক্লিক করে দেবেন, আপনার সামনে রেজাল্টটি চলে আসবে। এভাবে আপনার রেজাল্টটি দেখতে পারেন। এখন আমি দেখাবো কিভাবে আপনারা SMS এর মাধ্যমে রেজাল্টটি দেখবেন। SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য প্রথম আপনার মেসেজ অপশনে যাবেন, এখান থেকে লিখবেন এসএসসি লিখবেন, আপনি ছোট হাতে দিতে পারেন, বড় হাতে দিতে পারেন। লেখার পর আপনি বোর্ড নেম দেবেন, ফার্স্ট 3 লেটার্স, আপনার বোর্ডে যে নাম আছে সেটি আপনি প্রথম 3 অক্ষরটি লিখে দেবেন। আপনার বরিশাল বোর্ড হলে BAR, Dhaka board হলে DSA, মাদ্রাসা বোর্ড হলে MAR, এভাবে আপনারা প্রথম 3 অক্ষরটি লিখবেন, তারপর স্পেস দেবেন, আবার রোল নম্বরটি লিখবেন, আবার স্পেস দেবেন এবং 2023 লিখে দেবেন।
এখানে 2023 লিখে দিচ্ছি। তো এখানে আপনারা কত সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটি লিখে দেবেন। যেমন এখন হচ্ছে 2024, 2024 লেখার পর সেন্ড করে দেবেন।
মেসেজটি সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Result দেখতে কোনো সমস্যা হলে অথবা রেজাল্ট আপনি না দেখতে পারলে আমার এই ভিডিওতে কমেন্ট করে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার বোর্ডটি লিখে দেন। আমি আপনার রেজাল্টটি আপনার কমেন্টের রিপ্লাইতে দিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।